এক ঝলমলে ধোঁয়াশাচ্ছন্ন রাত, শহরের অন্ধকার অলিগলিতে হঠাৎ একটি সবুজ আলোর ঝলক দেখা দিল। রিয়ান, এক কৌতূহলী তরুণ, হঠাৎ লক্ষ্য করল একটি প্রাচীন পরিত্যক্ত ঘড়ির টাওয়ার। টাওয়ারের দরজা অদ্ভুতভাবে খোলা, আর বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ বাতাসে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে তার বুদ্ধি, সাহস ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল ধাপ মানে চিরন্তন বিপদ। রিয়ান গভীর শ্বাস নিল এবং টাওয়ারের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল। প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? রিয়ান বুঝল, খেলা শুরু হল। রিয়ান কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে টাওয়ারের চারপাশের অন্ধকার নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? রিয়ান বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। রিয়ান চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশও। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে টাওয়ারের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল। শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? রিয়ানের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। রিয়ান গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল। শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময়। একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং উপলব্ধি অর্জন করে। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। টাওয়ারের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর রিয়ান বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। রিয়ান হেসে বলল, আমি প্রস্তুত। উ এক কুয়াশাচ্ছন্ন রাত, হিমালয়ের শীর্ষে হঠাৎ এক ঝলমলে নীল আলো ঝলসে উঠল। তাহির, এক সাহসী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল শীর্ষের কাছে লুকানো একটি প্রাচীন মঠ। মঠের ভেতরে অদ্ভুত প্রতীক ও রহস্যময় আলো ফুটছে। বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ তুষার ও বাতাসে ফিসফিস। যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল ধাপ মানে চিরন্তন বিপদ। তাহির গভীর শ্বাস নীল এবং মঠের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল, প্রথম ধাঁধা। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? তাহির বুঝল, খেলা শুরু হল। তাহির কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে মঠের চারপাশের অন্ধকার নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, দ্বিতীয় পরীক্ষা। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? তাহির বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। তাহির চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয়, কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশও। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে মঠের অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা। যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? তাহিরের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা। তাহির গভীর শ্বাস নিয়ে চোখ বন্ধ করল।
শব্দগুলো তার সব স্মৃতি, অনুভূতি এবং উপলব্ধিকে টেনে আনল, যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। হঠাৎ মনে পড়ল, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, কিন্তু সময় দিয়েই সে বাঁচে, শেখে এবং উপলব্ধি অর্জন করে। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে সোনালি পথ ঝলসে উঠল। মঠের ভেতরের সব আলো উজ্জ্বল হয়ে উঠল, আর তাহির বুঝল, সে শুধু ধাঁধা জিতল না, নিজের সাহস, জ্ঞান ও উপলব্ধি ফিরে পেয়েছে। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল, এবার তুমি সত্যিকারের মুক্ত। কিন্তু মনে রেখো, প্রতিটি উত্তরের সঙ্গে আসে নতুন চ্যালেঞ্জ গো। তাহির হেসে বলল, আমি প্রস্তুত। উ এক ঝাঝালো রাত, অন্ধকার গুহার ভেতরে হঠাৎ এক ঝলমলে নীল আলো ঝলসে উঠল। অদ্বৈত, এক সাহসী অভিযাত্রী, হঠাৎ দেখতে পেল গুহার ভেতরে লুকানো একটি প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ। ভেতরের অদ্ভুত প্রতীকগুলো আলোয় ঝলমল করছে আর বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে। হঠাৎ গুহার অন্ধকারে ফিসফিস, যে এখানে প্রবেশ করবে তার সাহস, বুদ্ধি ও ধৈর্য পরীক্ষা হবে। এক ভুল পদক্ষেপে সব হারাবে। উ অদ্বৈত গভীর শ্বাস নীল এবং ধ্বংসাবশেষের ভিতরে ঢুকল। অন্ধকারে ঝলসে উঠল কয়েকটি রহস্যময় প্রতীক এবং ধূসর ছায়ামূর্তি। ছায়ামূর্তিটি ধীরে ধীরে এগিয়ে এসে কণ্ঠে ফিসফিস করল, প্রথম ধাঁধা, আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। আমি কে? অদ্বৈত বুঝল, খেলা শুরু হল। অদ্বৈত কিছুক্ষণ থমকে দাঁড়াল, চোখ কপালে ঘষল এবং গভীরভাবে ভাবতে লাগল। শব্দগুলো তার ভেতরের স্মৃতি এবং গানকে টেনে আনল। আমি অদৃশ্য, কিন্তু সবাই আমাকে চায়। আমি ছোঁয়া যায় না, কিন্তু সবাই আমাকে খুঁজে পায়। উ হঠাৎ মনে পড়ল, সব মানুষ যা চায় কিন্তু ধরে রাখতে পারে না। জোরে চিৎকার করে সে বলল। উত্তর হল, সময়। সঙ্গে সঙ্গে গুহার চারপাশের অন্ধকার নীল ও সোনালি আলোতে ঝলসে উঠল। ধূসর ছায়ামূর্তিটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ফিসফিস কণ্ঠ আবার ভেসে এল। দ্বিতীয় পরীক্ষা, আমি অনুভূত হয় কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশ। আমি কে? অদ্বৈত বুঝল, দ্বিতীয় ধাঁধা আরও কঠিন। অদ্বৈত চোখ বন্ধ করে গভীরভাবে ভাবল। ধাঁধার শব্দগুলো যেন তার ভেতরের সব অনুভূতিকে জাগিয়ে তুলল। আমি অনুভূত হয় কিন্তু দেখা যায় না। আমি তোমার আনন্দ, দুঃখ, ভয় ও সাহসের অংশও। হঠাৎ মনে পড়ল, যে মুহূর্তে সে হাসে বা কাঁদে, ভয় পায় বা সাহস দেখায়, সবই তার অভিজ্ঞতার অংশ। জোরে চিৎকার করে সে বলল।
উত্তর হল, আবেগ। সঙ্গে সঙ্গে গুহার অন্ধকার ঝলমলে আলোতে ভরে গেল। দরজাগুলো খুলে গেল, আর দূরে দেখা দিল একটি সোনালি পথ, যা তাকে তৃতীয় ধাঁধার দিকে নিয়ে যাচ্ছিল। ফিসফিস কণ্ঠ এবার ভেসে এল, শেষ ধাঁধা, যা হারালে ফিরে পাওয়া যায় না, কিন্তু যা দিয়ে জীবিত হও। আমি কে? অদ্বৈতের বুক কেঁপে উঠল। এটি চূড়ান্ত ধাঁধা।